প্রতি মাস শেষে কি আপনার মনে হয় টাকা কোথায় গেল? এক মাস শেষ না হতেই পরের মাসের চিন্তা, ইএমআই, ভাড়া, বিল। হাজারো পরিশ্রমের পরেও কেন আমরা একই বৃত্তে আটকে? কেন মাসের শেষে পকেট প্রায় ফাঁকা? এটা শুধু আপনার বা আমার সমস্যা নয়, লক্ষ লক্ষ মানুষের গল্প। বেশিরভাগ মানুষই জীবনে একবার হলেও এই আর্থিক দাসত্বের জালের ফাঁদে আটকে পড়বে। কিন্তু এর পেছনের আসল কারণ কি? কেন ধনীরা আরও ধনী হন আর গরিবরা আরও গরিব? আর কীভাবে এই আর্থিক দাসত্ব থেকে চিরতরে মুক্তি পাবেন? রবার্ট কিয়োসাকির বিশ্ববিখ্যাত বই রিচ ড্যাড পুওর ড্যাড এর সেই কঠিন সত্যগুলো আজ আমরা খুঁজে দেখব, যা বেশিরভাগ মানুষই বুঝতে চায় না অথবা ভুলভাবে বোঝে। আমাদের বাবা মা, শিক্ষক, সমাজের প্রায় সবাই একটি নির্দিষ্ট পথে চলতে শিখিয়েছেন। ভালো করে পড়াশোনা করো, ভালো একটা ডিগ্রি অর্জন করো, ভালো একটা চাকরি পাও আর কঠোর পরিশ্রম করে যাও। এই উপদেশটা শুনতে খুব সরল, নিরাপদ এবং যুক্তিযুক্ত মনে হয়। কিন্তু রবার্ট কিয়োসাকি তার রিচ ড্যাড পুওর ড্যাড বইয়ে এর অন্ধকার দিকটা তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন এই উপদেশটা আমাদের অজান্তেই একটা ফাঁদে ফেলে দিচ্ছে। আমাদের গার্জিয়ান বাবারা জীবনে ঝুঁকির চেয়ে নিরাপত্তা বেশি পছন্দ করেন। তারা মনে করেন একটি সরকারি চাকরি বা একটি বড় কোম্পানির মাইনে আপনাকে জীবনভর সুরক্ষা দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। চাকরি মানেই অনিশ্চয়তা। আপনি অসুস্থ হলে, ছাঁটাই হলে, কোম্পানি বন্ধ হলে তখন কি হবে? এটা হচ্ছে দরিদ্র বাবার মানসিকতা। আমরা ভাবি শুধু ইনকাম বাড়লেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। মাইনে বাড়লে খরচও বাড়ে, বাড়ি বদল, নতুন গাড়ি, আরও দামি লাইফস্টাইল। কিন্তু সঞ্চয় বা বিনিয়োগের কথা আমরা সেভাবে ভাবিই না। আসল সমস্যাটা ইনকামে নয় বন্ধুরা, আসল সমস্যাটা হলো আমরা কিভাবে টাকা নিয়ে ভাবছি, কিভাবে আমাদের মাইন্ড সেট করা আছে তাতে। আমরা টাকা দিয়ে কাজ করাই না, বরং টাকার জন্য কাজ করি। এই মানসিকতার পরিবর্তন না হলে যত টাকাই আসুক না কেন, আর্থিক স্বাধীনতা অধরাই থেকে যাবে। বন্ধুরা, আপনার জীবনেও কি এমন হয়েছে যে বেতন বাড়ার পরও মাসের শেষে টাকা ফুরিয়ে গেছে অথবা ঋণের বোঝা বেড়েছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। এখন রবার্ট কিয়োসাকি তার রিচ ড্যাড পুওর ড্যাড বইয়ে যেই ভুলগুলির কথা আলোচনা করেছেন সেগুলি এক এক করে আলোচনা করা যাক। প্রথম মারাত্মক ভুল ধারণা হলো মাইনে মানে স্বাধীনতা, চাকরি মানেই নিরাপত্তা। এই ভুল ধারণা আমাদের জীবনটাকে একটা অদৃশ্য খাঁচায় বন্দি করে ফেলে। চাকরি আসলে আপনাকে সক্রিয় আয় বা অ্যাক্টিভ ইনকামের ফাঁদে ফেলে দেয়। মানে আপনি কাজ করছেন, টাকা আসছে, আপনার কাজ বন্ধ তো টাকাও বন্ধ। এটা হলো সময়ের বিনিময়ে টাকা বিক্রি করা। যতক্ষণ আপনি সক্রিয় ততক্ষণ আপনার ইনকাম। আপনার স্বাস্থ্য খারাপ হলে, কোনো কারণে কাজ করতে না পারলে ইনকাম ফুরিয়ে যাবে। অন্যদিকে ধনীরা নিষ্ক্রিয় আয় বা প্যাসিভ ইনকাম তৈরি করেন। প্যাসিভ ইনকাম মানে আপনি একবার কাজ করবেন, কিন্তু তার ফল বছরের পর বছর পেতে থাকবেন। আপনার উপস্থিতি ছাড়াই আপনার টাকা আপনার জন্য কাজ করবে। রবার্ট কিয়োসাকি তার নিজস্ব উদাহরণের মাধ্যমে দেখিয়েছেন কিভাবে তিনি বই লিখে বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করে প্যাসিভ ইনকাম তৈরি করেছেন, যা তাকে চাকরির সীমাবদ্ধতা থেকে মুক্তি দিয়েছে। ধরুন আপনি একটি ছোট্ট বই লিখছেন বা একটি অনলাইন কোর্স তৈরি করছেন।
একবারের পরিশ্রমে এগুলি আপনার জন্য বারবার ইনকাম আনছে। এটাই প্যাসিভ ইনকামের ক্ষমতা। দ্বিতীয় ভুল হচ্ছে সম্পদ বনাম দায়, Assets vs Liabilities, যা সবচেয়ে মারাত্মক এবং বেশিরভাগ মানুষকে আর্থিকভাবে ডুবিয়ে দেয়। আমার সম্পদ আর দায় এর মধ্যে পার্থক্য বুঝি না। আমাদের দরিদ্র বাবা শিখিয়েছেন বাড়ি কেনা মানে সম্পদ, কিন্তু যদি বাড়ি থেকে আপনার পকেট থেকে প্রতি মাসে টাকা বেরিয়ে যায় মেরামত, ট্যাক্স, রক্ষণাবেক্ষণ বাবদ, তাহলে সেটা আসলে আপনার সবচেয়ে বড় দায়, আপনার পকেট খালি করছে। রবার্ট কিয়োসাকি স্পষ্টভাবে বলেছেন, সম্পদ হলো যা আপনার পকেটের টাকা ঢোকায়, আর দায় হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। আপনার দামি ফোন, চকচকে নতুন গাড়ি বা ক্রেডিট কার্ডের উচ্চ ঋণের সুদ, এগুলি হয়তো দেখতে ভালো লাগে বা সাময়িক আনন্দ দেয়, কিন্তু এগুলি কি আপনার পকেটে টাকা আনছে নাকি শুধু খরচ বাড়াচ্ছে? এগুলি সব দায়। ধরুন আপনার একটা বাড়ি আছে, যদি সেই বাড়ি আপনি ভাড়া দিয়ে থাকেন এবং ভাড়া থেকে আপনার ইএমআই, ট্যাক্স ও রক্ষণাবেক্ষণ খরচ মিটিয়েও প্রতি মাসে কিছু টাকা বেঁচে যায়, তাহলে সেটি আপনার জন্য একটি সম্পদ। কিন্তু যদি আপনি সেই বাড়িতে নিজে থাকেন এবং তার পেছনে প্রতি মাসে আপনার মাইনের একটা বড় অংশ চলে যায়, তাহলে সেটা আপনার জন্য একটি দায়। ধনীরা প্রথমে সম্পদ কেনেন, তারপর সেই সম্পদ থেকে আসা টাকায় বিলাসবহুল জিনিস কেনেন। গরিবরা প্রথমে বিলাসবহুল জিনিস কেনে আর তার জন্য ঋণ করে, যা তাদের দায়। তাহলে এই ইঁদুর দৌড় বা আর্থিক দাসত্ব থেকে মুক্তির উপায় কি? সমাধানটা কিন্তু খুব কঠিন নয়, শুধু প্রয়োজন একটা মননশীলতার পরিবর্তন এবং আর্থিক বুদ্ধিমত্তা অর্জন করা। ধনী বাবারা শেখান দুটি মূলনীতি যা আমাদের প্রচলিত ধারণার উল্টো। প্রথমত, নিজেকে পরিশোধ করা, পে ইয়োরসেলফ ফার্স্ট, মানে ইনকাম আসার সাথে সাথে সবার আগে কিছু টাকা নিজের জন্য সঞ্চয় বা বিনিয়োগ করো, তারপর বাকি খরচ করো। এটা শৃঙ্খলার ব্যাপার। বেশিরভাগ মানুষ বিল পেমেন্ট করে, তারপর যদি কিছু বাঁচে সেটা সঞ্চয় করে। ধনীরা উল্টোটা করে, তারা প্রথমে নিজেদের সম্পদ বাড়ায়। দ্বিতীয়ত, প্যাসিভ ইনকাম তৈরি করা, শুধু সক্রিয় আয় নয়, আপনার টাকা যেন আপনার জন্য কাজ করে সেটা ব্যবস্থা করা। এটাই আসল স্বাধীনতা। যখন আপনার প্যাসিভ ইনকাম আপনার মাসিক খরচকে ছাড়িয়ে যাবে, তখনই আপনি সত্যিকারের আর্থিক স্বাধীনতা পাবেন। ধনীরা এমন সিস্টেম তৈরি করে যেখানে টাকা তাদের জন্য কাজ করে, এমনকি যখন তারা ঘুমিয়ে থাকে তখনও। ধনী বাবারা আমাদের শেখান আমাদের নিজের ব্যবসা গড়ে তুলতে হবে, মানে আপনার চাকরি বা পেশার পাশাপাশি এমন কিছু করা যা আপনার জন্য সম্পদ তৈরি করবে। হতে পারে এটি একটা ছোট অনলাইন ব্যবসা, স্টক মার্কেটে বিনিয়োগ, রিয়েল এস্টেট বা অন্য কোনো উদ্যোগ বা অন্য কোনো ব্যবসা যেটার আপনার অনুপস্থিতিতে আপনাকে অর্থ এনে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আর্থিক শিক্ষা। স্কুল বা কলেজে আমরা এই শিক্ষা পাই না। ধনীরা সারা জীবন অর্থ নিয়ে শেখে, বিভিন্ন বিনিয়োগের ক্ষেত্র সম্পর্কে জানে আর ট্যাক্স আইনকে তাদের উপকারে ব্যবহার করতে শেখে। এটা বই পড়ে, আর্থিক সেমিনারে গিয়ে বা অভিজ্ঞ মানুষদের থেকে শেখা যায়। এই নতুন আর্থিক মননশীলতা অর্জন করতে এবং দরিদ্র বাবার অভিশাপ থেকে মুক্তি পেতে আপনি আজই কী করতে পারেন? এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিস্তারিত পদক্ষেপ রইল। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আপনি যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেগুলি নিচে আলোচনা করা হলো। প্রথমত, নিজেকে আর্থিকভাবে শিক্ষিত করুন।
শুধু চাকরি বা ডিগ্রি নয়, অর্থবিদ্যা নিয়ে গভীর জ্ঞান অর্জন করুন। রিচ ড্যাড পুওর ড্যাড বইটা আজই পড়ুন, অথবা এর মতো আরও বই যেমন The Intelligent Investor, The Psychology of Money ইত্যাদি বইগুলো আবার পড়ুন। আর্থিক পডকাস্ট শুনুন, ইউটিউবে ভালো চ্যানেল ফলো করুন, বিভিন্ন বিনিয়োগের ক্ষেত্র সম্পর্কে জানুন। জ্ঞানই আপনার সবচেয়ে বড় সম্পদ। দ্বিতীয়ত, সম্পদ তৈরি শুরু করুন ধাপে ধাপে। প্রথমেই বড় বিনিয়োগের চিন্তা না করে ছোট ছোট বিনিয়োগ দিয়ে শুরু করুন। স্টক, মিউচুয়াল ফান্ড বা ছোট অনলাইন ব্যবসা যা প্যাসিভ ইনকাম তৈরি করতে পারে। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাওয়া বন্ধ করে টাকা আপনার পকেটে ঢোকানো শুরু করুন। প্রথমে আপনার মাসিক খরচের সমপরিমাণ প্যাসিভ ইনকাম তৈরির লক্ষ্য রাখুন। তৃতীয়ত, দায় কমানোর চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচ এবং উচ্চ সুদের ঋণ থেকে নিজেকে বাঁচান। আপনার পকেট থেকে টাকা বের করে নেওয়া জিনিসগুলো চিহ্নিত করুন এবং তাদের থেকে মুক্তি পান। বাজেট তৈরি করুন এবং কঠোরভাবে মেনে চলুন। চতুর্থত, ঝুঁকি নিতে শিখুন। ধনীরা ঝুঁকি নেয়, কিন্তু তা হিসেব করে নেয়। নিরাপদ থাকার চেয়ে সুযোগ কাজে লাগানো শিখুন। ছোট ছোট ঝুঁকি দিয়ে শুরু করুন, শিখুন আর আপনার ভুল থেকে শিক্ষা নিন। পঞ্চমত, মানসিক বাধা অতিক্রম করুন। ভয়, সন্দেহ, অলসতা, অহংকার এগুলো আমাদের আর্থিক উন্নতির পথে প্রধান বাধা। রবার্ট কিয়োসাকি বলেছেন, এই বাধাগুলি জয় করতে পারলেই আপনি সত্যিকারের আর্থিক স্বাধীনতার পথে হাঁটতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং কাজ করে যান। মনে রাখবেন, ধনী হওয়াটা শুধু ভাগ্যের ব্যাপার নয়, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, একটি সুনিশ্চিত পরিকল্পনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মননশীলতার পরিবর্তন। রিচ ড্যাড পুওর ড্যাড শুধু একটা বই নয়, এটা একটা জীবন দর্শন যা আপনাদের, আমাদের চারপাশে টাকার খেলা কীভাবে কাজ করে তা বুঝতে শেখায়। এই যাত্রা শুরু করার জন্য আপনার বয়স, আপনার বর্তমান পেশা বা আর্থিক অবস্থা কোনো বাধা নয়। আপনার কাছে হয়তো এখন অনেক টাকা নেই, কিন্তু আপনার কাছে আছে শেখার বা বদলানোর অদম্য ইচ্ছা, আর সেটাই সবচেয়ে বড় সম্পদ। আজই শুরু করুন, একটি ছোট্ট পদক্ষেপ নিন। প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে আপনার আর্থিক স্বাধীনতার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। এই ভিডিওটা যদি আপনার মনে প্রশ্ন জাগিয়ে থাকে, আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে প্লিজ একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার সবচেয়ে বড় আর্থিক চ্যালেঞ্জ কী। আমরা আপনার প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কীভাবে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করা যায় সেই বিষয়ে পরের ভিডিওতে আরও গভীরভাবে আলোচনা করা যাবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপুন যাতে কোনো মূল্যবান ভিডিও মিস না হয়। পরের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ।